এক যুদ্ধের মধ্যে কাফেরদের সাথে মুসলমানের যুদ্ধ হচ্ছে, কাফেরদেরকে কোনো মতে পরাজিত করতে পারতেছে না। ওমরকে বলা হয়েছিল আমাদের জন্য আরো সৈন্য পাঠাও। ওমর বলল, কি হয়েছে, তোমরা পিছের দিকে কেন আসতেছ? তোমরা চিন্তা করো, তোমাদের মধ্যে আল্লাহর নবীর সুন্নতের মধ্যে কোন সুন্নতটা তোমরা বাদ দিছ এই যুদ্ধে, যুদ্ধ করার সময় তোমরা চিন্তা করো। এরা সবাই চিন্তা করে বলল, হয় হ্যাঁ হযরত ওমর, মিসওয়াক করা একটা সুন্নত ছিল, এই যুদ্ধের অবস্থায় আমরা এই সুন্নতকে ছেড়ে দিয়েছি। ওমর বলছিল, যাও একটা একটা মিসওয়াক বানিয়ে নাও, সবাই মিসওয়াক করো। যখন নাকি সবাই মিসওয়াক করা আরম্ভ করলো, দাঁতকে মাজা আরম্ভ করলো, কাফেরেরা ওদিক থেকে দেখে বলল, এই কওমের সাথে আর যুদ্ধ করা যাবে না, দাঁতকে ধারাইতেছে আমাদেরকে খাইবার জন্য, সব পলায় চলে গেল। আমাদের মধ্যে কি অভাব আছে চিন্তা করে দেখ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সালাতুত তাসবিহ পড়েন, তাহাজ্জুদ পড়েন, ইশরাক পড়েন, আওয়াবিন পড়েন, এইগুলা আমল। এই আমল দিয়ে যখন নাকি মোকাবেলা করবেন, দেখবেন আপনাদের সামনে দাঁড়াইতেও পারবেন।
প্রিয় শ্রোতা, ঈমান কাকে বলে? ঈমানদার কারা? নাস্তিকরা আল্লাহর অস্তিত্ব সম্পর্কে কেমন ধারণা পোষণ করে এবং নাস্তিকদের খোঁড়া যুক্তিগুলোর জবাব master point tube চ্যানেলে এখন শুনতে পাবেন। আজকের এই আলোচনাটি অনেক মূল্যবান, তাই পুরোটা শুনবেন আশা করি। ধন্যবাদ।
ঈমান কাকে বলে? যারা আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা বিশ্বাস রাখে তাদেরকে ঈমানদার বলা হয়। আপনারা সবার দিলের মধ্যে আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা বিশ্বাস আছে কিনা, কোন দলের খাতেরে এ খাতেরে এ খাতেরে বলবেন না, না না বলবেন এটা আপনি জানেন, কিন্তু আমি জিজ্ঞেস করতেছি আপনারা যারা উপস্থিত হয়েছেন সবার দিলে, এই দিলের মধ্যে হাত রাখা, বাম পাশে কলবের উপর হাতটা রাখে আপনি বলেন আপনি ইমানদার কিনা। বড় ছোট মহিলা পুরুষ মুসলমান মাত্র তাওয়াঙ্গর এতিম মিসকিন যারা মুসলমান দাবি করে আমি আমি মুসলমান, আমি ইমানদার, আমরা সবাই ইমানদার। মন্ত্র মিনিস্টার তারা ইমান, তাদেরও কিছু কিছুর আছে, কিছু কিছুর নাই। যারা আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রাখে মন্ত্রী মন্ত্রী মিনিস্টারের মধ্যে তারাও ইমানদার। সত্যটা মিথ্যা? নিজের ইমানের মধ্যে সন্দেহ করতে পারবে না। তো আপনারা সব, আমরা সব ইমানদার নেই। আখিরাতের মধ্যে সবচাইতে বড় নিয়ামত আল্লাহর দিদার, দর্শন, মোলাকাত। তো আমরা সব আল্লাহকে বিশ্বাস করি কিনা? করেন না, শুধু মিথ্যা কথা বলতেছে। তো সংবিধান থেকে কাটিয়ে দিল, একটা আওয়াজ কেন কেউ করলেন না? আল্লাহর উপর আস্থা বিশ্বাস রাখতে পারবেন না, সংবিধানে কাটা হয়েছে এটা। তো আপনারা তো সব বসে আছেন, কি করলেন? ওই আলমরা করবে সেটার দিকে লক্ষ্য করে রাখে। আল্লাহ আমাদের জন্য আছে, আমরাই করবো, দিন আমাদের জন্য আছে। তো আল্লাহর উপর কি রাখবেন? পূর্ণ আস্থা বিশ্বাস রাখার নাম এই ইমানকে তরুতাজা করতে হবে। জাদ্দিদু ঈমানাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নিজের ঈমানকে নিত্য নতুন করেন না, কেউ তো শেষ রাত্রে ওঠেন না। আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, এই ঈমানদারেরা তোমরা আবার ঈমান নিয়ে আসো। কি মতলব? ঈমানদার তো ঈমান নিয়ে আসছে, আবার বলতেছে, তার অর্থ হলো দুমু আলাল ঈমান। দুজন মানুষ রাস্তায় চলতেছে, চলা অবস্থায় একজন আরেকজনকে বলে চলো চলো চলো, আর উনি তো চলতেছে দুই দুই ব্যক্তি, আবার চলো চলো কি মানে? আর দুমু আলাল মুশি, চলতেই থাকে, গন্তব্যস্থানে পৌঁছবেন। আর দুমু আলাল ঈমান, ইমানের উপর জমে থাকো। এই ইমানদারেরা ঈমান নিয়ে আসো। জাদ্দিদু ঈমানাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, নিজের ঈমানকে তরুতাজা করো লা ইলাহা ইল্লাল্লাহর জরব মারে। শেষ রাত্রে উঠো, আল্লাহ রহমতের ডাক শুরু হয়ে গেছে, হাল মিন মুস্তাগফিরিন ফাআগফিরালাহ। আসো কোনো আল্লাহর বান্দা, কোনো বান্দি, কোনো মহিলা পুরুষ আসো, আমি তোমাদের জীবনের সর্বক্ষেত্রের খতা কসুর মাফ করে দিই, আমার কাছে গুনাহ মাফ চাও। আল্লাহ ডাকতেছে শেষ রাত্রে, কেউ তো উঠি না, কেউ উঠেন আরো ভালো করে রজাই, ডবল রজাই দিয়ে ভালো করে কিছু পায়ের নিচে কিছু মাথার নিচে শুইতেছেন। এত ডাকা ডাকতেছে আল্লাহ পাক কানের বাহিরে। হ্যাঁ, মুখতসর কথা হলো, সংসদ থেকে হাজারো লক্ষ বার কাটা দোক, আমাদের দিলের মধ্যে যা আমাদের বিশ্বাস আছে, আল্লাহ আছে, এই সংসদ থেকে কাটতে পারবে? কোনোদিন কাটতে পারবে না। সেজন্য ভাইয়েরা আমরা ভালো হইয়া যাই। কামা তাকুনুনা ইউআম্মারু আলাইকুম, তোমরা যদি ভালো হও তোমাদের আমির কবির ভালো হবে, তোমরা যদি খারাপ হও তোমাদের মন্ত্রী মিনিস্টাররা খারাপ হয়ে যাবে। নিজেরও কিছু বিবেচনা করো, আমি কোন পর্যায়ে আছি, আমি ভালো না, আমি ভালো না।
সবাই এক একটা স্লোগান স্লোগান দেন, আমি খারাপ, আমি নিরস, আমি খারাপ, আমি নিরস। এখন তো আমি বলছি আমি ভালো, আমি ভালো, আমি ভালো, আমি ভালো, আমার থেকে কেউ ভালো নাই। এই আমিত্ব ছেড়ে দাও তুমি। কিন্তু নাস্তিকবাদী আছে যারা আল্লাহকে স্মরণ করে না, আল্লাহকে বিশ্বাস করে না। তাদের বড় দলিল, আল্লাহ যদি থাকতো আল্লাহকে আমরা দেখতাম। মসজিদে পাঁচবার যাইতেছি, আল্লাহর সাথে দেখা হয় নাই। সর্বশেষে হজে যাইয়া আল্লাহর ঘরেও ঢুকে দেখলাম দেখলাম আল্লাহ নাই। মেনা, মুজদালিফা, জবলে রহমত, আরফা সবাই যায় দেখলাম আল্লাহ নাই। সাফা মারওয়াতে গেলাম, আল্লাহ নাই। তা আল্লাহর কোথায়? এই জিনিসের অস্তিত্ব অজুদ থাকে, তাকে অবশ্যই দেখতে হবে। তারা বলে আল্লাহকে কোনোদিন কোনো জায়গায় দেখলাম না, সেজন্য বলে তারা নাস্তিকেরা আল্লাহ নাই। নাউজুবিল্লাহ। আমি এক কথাই বলি, যারা আল্লাহকে নাই মনে করে এই দলিলের ভিত্তিতে তারা যার সন্তান। আমি জিজ্ঞেস করি, তাদের আম্মা, আম্মার সাথে আব্বা সঙ্গম করেছে, দিবে দিনের বেলায় হোক রাত্রের বেলায় হোক, এরা দেখছে, আপনারা দেখছেন? আব্বা কি বলে বলতেছে? আব্বাকে তো দেখে নাই, আব্বার বীর্য দেখে জন্ম নিছে, এরা তো দেখে নাই। কেউ দেখছে? তাহলে আমি বলতে পারবো তুমি তোমার আব্বার ছেলে না, তোমার গ্রামের কোন গুন্ডা ফান্ডা যাইয়া তোমার আম্মার সাথে অবৈধ কাজ করে চলে আসছে। এই অবৈধ কাজ করেওয়ালা গুন্ডা ফান্ডার বীর্য থেকে তুমি জন্ম নিছ, যেহেতু তুমি যার সন্তান। হারাম দাদা ছাড়া এই কথা বলতে পারেন। দেখে নাই, দেখে নাই, দেখে নাই। বল বল শক্তি তাকত আছে কিনা দেখছে কোনোদিন এমন নাস্তিকেরা? আত্মাকে কি করে বিশ্বাস করে? জ্ঞান বুদ্ধি দেখছে কোনোদিন? শক্তি বল দেখছে কোনোদিন? না দেখে এগুলাকে কিভাবে বিশ্বাস করে নাস্তিকেরা? আল্লাহ এক জাত আছে কিনা দুনিয়ার মধ্যে কেউ দেখতে পারবে না, নবী আলাইহিস সালামে দেখে নাই। তোমার একটা রূহ আছে, রূহ আত্মা, এই বডির মধ্যে কেউ দেখছেন আপনারা? এই নাস্তিকেরা দেখছে? দেখেন। তো রূহকে বিশ্বাস করে কিনা? না দেখে বিশ্বাস করে কিনা? আল্লাহকেও না দেখে বিশ্বাস করতে হবে। আব্বা মারা গেছে, বসে বসে কান্নাকাটি করতেছেন। আপনার একজন বন্ধু আসা বলল, কেন কান্নাকাটি করতেছ?
আপনি বললেন আমার আব্বা মারা গেছে। উনি বলল তোমার আব্বার বিছানায় শয্যাগত অবস্থায় আছে, মারা গেল কোন দিক কিভাবে আবার? বলল না তুমি বুঝবে না, আব্বার রূহ আত্মা পরওয়াজ করে চলে গেছে, আজরাইল নিয়ে নিয়ে গেছে। এখন ওনাকে জিজ্ঞেস করো এই আব্বার রূহ কোন দিকে চলে গেছে, তার কলার কি কি ধরনের দেখছে কোনোদিন? দেখে নেয়। কিন্তু আল্লাহকে আর রুহকে বিশ্বাস করে কিনা, এই নাস্তিকেরা রুহকে বিশ্বাস করে কিনা, এই নাস্তিকদেরকে জিজ্ঞাসা করো, তাদের চোখের সাথে নাক, চোখের সাথে গাল, চোখের সাথে কপাল, তারা কোনোদিন নিজের সচক্ষে নিজের নাক কালো না ফর্সা, কপাল কালা না ফর্সা, গাল কালো না ফর্সা দেখছেন? এই বেকুবদেরকে বলো, বলো তোমাদের মাথা, তোমাদের কি নাই কপাল নাই, তোমাদের নাক নাই, তোমাদের গাল নাই, যেহেতু তুমি দেখতেছ। পাগল বলবে না? এরাও পাগল। এক কথা এরাও কি এই নাস্তিকেরা পাগল পাগল পাগল। পাগলখানায় দিতে হবে। পাগলখানা কোথায়? বাংলাদেশে কোথায়? পাবো না, পাবনা, পাবনায় পাঠায় দেন এদেরকে। আল্লাহর দেশ থেকে তাদেরকে তাড়াইয়ে দাও। যে আল্লাহর দেশ আল্লাহর অলিদের জন্য, মোমেনদের জন্য, ইন আউলিয়াহু ইল্লাল মুত্তাকুন, ওলি আপনারাও। সেজন্য ভাইরা, এই নাস্তিকবাদীদেরকে দুনিয়ার এই দেশে, আল্লাহর দেশে, কোন দেশেটা চন্দ্র সূর্য কার, মাটি আগুন পানি জল কার, এগুলা এগুলা ব্যবহার করতে দিবেন না তাদেরকে। এগুলো সব আল্লাহ। আল্লাহর দেশে থাকতে হলে আল্লাহর আইন কানুন মোতাবেক চলতে করবো কি? আমাদের ভাগ্য খারাপ। ইদানিং পত্রিকায় পাইছেন ধর্মমন্ত্রী, মন্ত্রী না মন্ত্রা জানি না কি বলছে ধর্মমন্ত্রী, আল্লাহর নবী নাউজুবিল্লাহ মদিনা শরীফের মধ্যে অর্ধেক মসজিদে নববীর থেকে হিন্দুদের জন্য দিয়ে দিচ্ছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এ ধর্মমন্ত্রী, কান লাগায় শোনো আমার কথা। আমরা হেফাজতে ইসলামের লক্ষ্যে এই মাহফিলের ইন্তজাম, সরকার কিছু নাই, দোজখের মধ্যে ঠিকানা করে নাও তুমি। ধর্মমন্ত্রী কিভাবে হইতে পারে? এই ধরনের কথা বললে তো আমার মনে হইতেও পারে, কারণ স্কুল কলেজের ধর্মের বইগুলা পড়ায় হিন্দুদের মহিলা, সত্য না মিথ্যা? সব কিছু করতে পারে বটে। ইনিও কোনো মুসলমান না কিনা জানে না, মুসলমানের কথা কিভাবে বলতে পারে? কোন কিতাবে পাইছ এই কথা? যখন নাকি কয়েকজন আলেম ছিল, এরা জিজ্ঞাসা করে, তারপর পলাইয়া যায়। আমরা এগুলা না বললে আর হেফাজতি ইসলামের নাম দিয়ে কাজ কিভাবে করব আপনারা বলেন? দিন তো চলে যাচ্ছে, ধর্ম তো চলে যাচ্ছে।
আমরা সিয়াসত জানি না, কে বলছে সিয়াসত জানি না? নামাজের মধ্যে সিয়াসত, যাকাতের মধ্যে সিয়াসত, তাহলে নামাজ বাদ দিতে বলো, সিয়াসত বাদ দিতে বললে। ইমাম আহমদ ইবনে হাম্বাল বলে, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছে করে ছেড়ে দিবে তাকে হত্যা করো। এক মালিক শাফি বলে, ওনারা বলছিল হত্যা করো কুফরান, মালিক শাফি বলতেছে হত্যা করো হাদ্দান লা কুফরান। আবু হানিফা বলে এক ওয়াক্ত নামাজ যদি কজা করে তাকে জেলখানায় আবদ্ধ করো হাত্তা ইয়ামুতা আও ইয়াতুবা। এগুলা সিয়াসত না? এটা সিয়াসত কিনা, রাজনীতি কিনা? রাজনীতি করতেছেন, করাইতেছেন, কাউ কেউ মারতেছেন, কেউ কেউ কাউ কেউ কি কি কোথায় দিতেছেন, জেলখানায় দিতেছেন। এই তো কে বলে সিয়াসত বুঝি না আমরা? নামাজের মধ্যে সিয়াসত আছেন। আসুন, তুমি দিন দুনিয়ায় কত বুঝো, আমি কতটুকু বুঝি, তুমি কতটুকু সিয়াসত বুঝো, আমি কতটুকু বুঝি। আলেমেরা তাহাত ছাড়াই কি আছে তাও জানে, আর সমাজের মধ্যে কি আছে তাও জানে, তুমি তো জানো না এগুলা। এলম বাইরা মুফতি আন্দোখতি রোয়ে খেশাজ গাদাশ আফরোক্তি। হে ব্যাগ ক্যাট রেড কিছু ফিরা লন্ডনে যাইয়া গায়রের এলম, নবীর এলম না, কোরআনের এলম না, পিএইচডিওয়ালার এলম না। আহিব্বু আল আরব আলি সালাত লিআন্নি আরবি ওয়াল কোরআন আরবি ওয়া লিসানু আহলিল জান্নাতি আরবি। আরবকে আরবিকে মোহাব্বত করো। আল্লাহ নবী বলছে আহিব্বু আল আরব আলি সালাত, তিন কারণে তোমরা আরবিকে মোহাব্বত করো। লিআন্নি আরবি ওয়াল কোরআন আরবি ওয়া লিসানু আহলিল জান্নাতি আরবি। শুনো ভালো করে, কান লাগাইয়া কানে থেকে মাপলার উঠে নাও, শুনো ভালো করে। কোরআন আরবি, আমি মোহাম্মদ আরবি, জান্নাতীদের ভাষা আরবি। এলম গায়ের, গায়ের এলম নাসারা, ইহুদিদের এলম ভাষা শিক্ষা করে লন্ডনে যাইয়া ভারত লাভ পিএইচডি ডিগ্রিও লাভ করছেন। এই ডিগ্রি তোমার কোনো কাজে আসছে না। তোমার বাড়ির দ্বারে একটা মসজিদ বানাইছো ছয়তলা বিশিষ্ট, তোমার ছয়টা ছেলে ভারত লাভ হইতে নিয়া ইঞ্জিনিয়ারিং পাস, ডক্টরি পাস, ডাক্তারি পাস, কত পাস পাস পাস, যত পাস তত নাচ, যত পাস তত নাচ।
এগুলা পড়াইছে। তোমার ঘরের পাশে যে মসজিদ বানাইছো পাঁচ ছয় হাজার মানুষ জামায়াত জামাতের জন্য, শুক্রবার তোমার বারেক লাখ ছেলেকে যদি বলো ইমামতি করো, তোমার বারেক লাখ পিএইচডি ডিগ্রি লাভ করে আসছে, তার পিছনে কেন নামাজ পড়বে বলো তো দেখি? একজনও পড়বে না। তোমার ইঞ্জিনিয়ারিং পাস করে আসছে, তার পিছনে কে পড়বে নামাজ? I A B A double M A, তার পিছে কেউ নামাজ পড়বে? তোমার মাস্টার ডিগ্রি লাভ করছে ছেলে, তার পিছনে কয়জন পড়বে? একজনও পড়বে না, বলেন না। তো তুমি মসজিদ দিয়ে লাভ কি করলা? ওই আমাদের মাদ্রাসায় আসা একটা এতিমের ছেলে, মিসকিনের ছেলে, অসহায় মানুষের ছেলে আমাদের মাদ্রাসায় পড়া পড়ে পড়িয়া দাওরা পাশ করছে, মুফতি পাশ করছে, এই পাশ করছে, ওই ধরনের একটা মানুষ আপনার এই মসজিদের জন্য ইমামতির পোস্টে নেওয়ার জন্য আমাদের কাছে আসেন। আমরা একজন ওই ধরনের গরিবের ছেলেকে তোমার মসজিদের ইমাম বানিয়ে দিয়েছি। তোমার ছয়জন ছেলে বারেক লাখ মাস্টার ডিগ্রি লাভ করেছে, এই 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 ইঞ্জিনিয়ার, কালেক্টর, ম্যাজিস্ট্রেট, টট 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 ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, এই টট, M com, I com, B com, কম কম কম, বহু কম। কম কেন কাজে লাগবে না, চলো কাজ কে কাজে লাগে? ওই মিসকিনের ছেলে, ওই এতিমের ছেলে, আগের বেটা টিকটা, ওই এতিমের ছেলে আল্লাহু আকবর বললে তোমার বারেক লাখ ছেলে আল্লাহু আকবর বলবে, উনি আল্লাহু আকবর বলে রকু গেলে তোমার বারেক লাখ ছেলেও কি করবে? ওই আগের বেটার কি টিপটা। এখন বুঝো তোমার এই বারেক লাখ দুনিয়ার মধ্যেও ফায়দা দেন নাই, আখেরাতে দিবে না। না বড় বড় শিক্ষিত লাভ, শিক্ষিত সমাজ বানাইয়া প্রচুর কাজ শিক্ষা দিয়েছ। স্যুট একটা বানাইছে, পেশাবের হাজত এসে রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া শিকলটা টাইনা দমকল ছাড়ি দে, দমকল করে, দমকল ছাড়ে না, আবার লাড়ি ছাড়ি দমকল ভিতরে ঢুকে। সত্য না মিথ্যা? দাঁড়াইয়া খাড়াইয়া পেশাব করা মানুষের খাসলত না গরু ছাগলের খাসলত বল? কার খাসলত এটা? কি বানাইছো তুমি? ওষুধ আমি শিক্ষা দিয়েছি। ওকে আমরা না হাসাদের মাদ্রাসা দুই হাজার পটিয়া, হ্যাঁ কিছু দিরি, কিছু বাবুনগর, কিছু নাজিরহাট, কিছু সর্ব জায়গায় ঢাকা অনেক মাদ্রাসা, আড়াইশো তিনশো মাদ্রাসা দৌড়া শুধু ঢাকার বুকেতে আছে। কত হাজার দৌড়া পরে পায়ে দিচ্ছে।
আমাদের অভাব অভাব অভাব, এরা দরা পড়া পড়ার সাথে সাথে চাকরি হয়ে যায়। বেকার কারা? কি আলেমেরা না ইংরেজি শিখছে তারা বলেন না ভাই। তোমাদের মধ্যে এমন বাড়ি গেছে বেকার, একটা চাকরির জন্য সরকার দশজন মানুষকে নিবে, দরখাস্ত দেওয়ার জন্য বললে দুই লাখ আড়াই লাখ দরখাস্ত দেওয়া হয়। বেকার কারা? কলেজে কলেজে কি করে? এদিকেও বন্দুক এদিকেও বন্দুক বাহিনী গোলাগুলি করে। এদেরকে কোনোদিন জঙ্গি বাহিনী বলা হয় না, এদেরকে কোনোদিন জঙ্গি বাহিনী বলা হয় না। আমরা মাদ্রাসার মধ্যে একটা লাঠি যদি কেউ দেখাইতে পারে, ওনাকে আমি পুরস্কার দিব নিজ পকেট থেকে। দেখাইতে পারে নাই, তবু আমাদেরকে জঙ্গিবাদী জঙ্গিবাদী জঙ্গিবাদী। এটা সত্য কথা না মিথ্যা কথা? আমরা বায়াত মুরিদ করাই লক্ষ লক্ষ বায়াত মুরিদ আছে আমার ইনশাআল্লাহ। বায়াত নেওয়ার সময় তাদের থেকে ওয়াদা নেই, বলো আমার মুখে মুখে, আমি অঙ্গীকার করিতেছি, আমি ওয়াদা করিতেছি, আমি প্রতিজ্ঞা করিতেছি, আমি চুক্তিনামা লিখিয়া দিচ্ছি। বলেন না, আমি চুক্তিনামা লিখিয়া দিচ্ছি, আমি আমার জীবনে মিথ্যা কথা বলিব না, ডাকাতি করিব না, চুরি করিব না, কারো প্রতি জোর জুলুম করিব না, কারো গীবত করিব না, কারো শিকায়ত করিব না, কারো বহতান করিব না, সন্ত্রাসী করিব না, জেনা করিব না, পরের হক নষ্ট করিব না, কাউকেও না হক হত্যা করিব না। এটা ভালো ওয়াদা না খারাপ ওয়াদা? এইভাবে আমি ওয়াদা নেই, আমাদের ভাইয়েরাও ওয়াদা নেই যারা বায়াত করা। চুরি ডাকাতি সন্ত্রাসী না করার জন্য আমার কাছে অঙ্গীকার করেছে, করছে, প্রতিজ্ঞা করছে, মিথ্যা কথা বলবে না। ইন্নামা ইয়াফতারিল কাযিবাল্লাযীনা লা ইউমিনুন। মুসলমান মিথ্যা কথা বলতে পারে না, বেঈমান যারা তারাই মিথ্যা কথা বলতে পারে, ইমানদারেরা মিথ্যা কথা বলতে পারে না। এগুলা ভালো ওয়াদা না খারাপ ওয়াদা? জেনা করা ভালো ওয়াদা না খারাপ না করা ভালো ওয়াদা? খারাপ ওয়াদা বলেন না। জেনা করব না, ওয়াদা করেছে আমার সাথে। এখন তো দিবারাত্র জেনা কোথায় চলছে, কোথায় চলছে আপনারা বলেন। আমার কাছে অনেক চিঠি আছে হুজুর, মহিলারা বাইশ তাল জানে, কতাল? বাইশ তাল জানে মহিলারা। হুজুর আমার ক্লাস টেন মহিলার থেকে বাঁচতে পারি নাই, কুকাজ করা করতে হয়েছে, আমার এখন উপায় কি? আমি একটু ইসলাম চাই, আমাকে একটু তওবা করে দেননি। কয়েকটা চিঠি আমার বালিশের নিচে। মোবাইলের জামানা, কিসের জামানা? মোবাইলের জামানা। তোমার মহিলার সাথে একজন পুরুষ ওই পুরুষের প্রতি তোমার তোমার মেয়ের দেখে আগ্রহ পয়দা হয়েছে, এখন কি করবে? মগরিবের পর হ্যালো হ্যালো, ফাতেমা বলে তুমি কে? Who are you, তুমি কে? তারপরে বললো আমি অমুক, তোমার সাথী। বললো কি হয়েছে? চলো আজকে একটু টাউনে ঘোরাফেরা করে চলে আসি। তারপর টাউনে ঘোরাফেরা করতে করতে বারোটা একটা বাজে। তারপরে আবার ওই মহিলাকে মহিলার বাড়িতে দিয়া উনি চলে যায়। এখন কোথায় কোথায় গেছে আল্লাহ জানে, আমি জানি। সত্য না মিথ্যে বলেন না? মোবাইলের তো খায় কথা আর নাম লতা, কোন দিকে যাইতেছি আমি তাও বলতে পারতেছি না, আমার অসুস্থ শরীর। বরজমানাত গুফতগুহা মুস্তার দর দিলে তু আরজুহা মুস্তার বাদামি গিরি বজা মজ দিগরা জাম হাম গিরি বওয়াম আজ দিগরা লস্ত মিন্নি গোয়দত মাওলায় মা ওয়াই মা I Y মা I Y মা। অপরের ভাষা, ইহুদি খ্রিস্টানের ভাষা শিখা তুমি সব কিছু হয়তো মনে করছি। বাপরে বাবা, আমরা আল্লাহর ভাষা, নবীর ভাষা, কোরআনের ভাষা শিখেও কিছু করতে পারলাম না। আপনারা আপনারা মনে করেন আপনারা ইহুদির আহ নাসারার ভাষা শিখে কিছু হয়েছেন মনে করতেছেন। কবি ইকবাল বলতেছে আপনাদের মানুষ আমাদের মানুষ না। কার ভাষা শিখলেন? ইহুদি আর নাসারার ভাষা। আমাদের আলেমদেরকে দেখলে আরো বলে, হ্যাঁ, ফাদার মাদার সিস্টার ওয়াটার অনেক কিছু মিলে হয়। তো কবি বলতেছে, কে কোন কবি? আমার মতো তোমার মতো কবি না। আর অনেক মৌলবীরা ডাক্তার একবারে তারিফও করে, আমি তারিফ করি না, নির্লজ্জা, আল্লাহর সুন্নতের উপর আমি আমল নাই বলে আরো নামাজে পড়ে, এই নামাজ তোমার কি হবে? হায় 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 হায়। বরজবানাত, ভালো করে শুনেন, বরজবানাত গুফতগুহা মুস্তাদ, জবানের মধ্যে যে কথাবার্তা বলতেছ যে ভাষা দিয়া, এইটা উদ্দেশ্য ভাষা, তোমার ভাষা না। বরজবানাত গুফতগুহা মুস্তাদ দর দিলে সু আরজুহা মুস্তাদ, দিলের মধ্যে আরো কত আশা ভরসা উম্মিদ, এই করব ওই করব এই করব, তোমার দিলে আছে। শরাবের পেয়ালা বাদামে গেরি বাজা মজ দিগরা জাম হাম গিরি বাবা মজ দিগরা।
শরাবের পেয়ালা, বাংলাদেশি এ পেয়ালা দিয়া শরাব পান করে না। ইংল্যান্ড মেড ইন ইংল্যান্ড পেয়ালা, শরাবের পেয়ালা। বাদামে গেরি বজা মজ দিগরা জাম হাম গিরি বাবা মজ দিগরা। সবকিছু করলেন, কাল কেয়ামতের মাঠে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি বলবে, যাও আমার দরবার থেকে যাও, ইহুদি আর নাসারার দরবারে যাও, লাস্তা মিন্নি গোয়াদাত মাওলাই মা ওয়াই মা I Y মা I Y মা। কালকে আফসোস করবা, আজকে সবকিছু আছে তোমার মুখের মধ্যে, যাই ইচ্ছা তাই বলতেছ, সবর করতেছি আমরা। এ আলেমেরা, মৌলবীরা, তালেবে আলেমেরা, আমল দিয়ে তাদের সাথে মোকাবেলা করতে হবে, আমল দিয়ে।
প্রিয় শ্রোতা, নয়েজ মুক্ত ক্লিয়ার সাউন্ডে অডিও ওয়াজ শুনতে master point tube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের একটি ওয়াজ নয়েজ মুক্ত করতে অনেক পরিশ্রম করতে হয়, তাই আপনাদের সাড়া কামনা করছি যাতে আমরা কাজ করতে উৎসাহ পাই। আপনারা কমেন্টে প্রিয় বক্তার নাম জানাতে পারেন। ধন্যবাদ। প্রিয় শ্রোতা, নবীজির মেরাজ কেন হলো? মেরাজ মানে কি? জুবাইর আহমদ আনসারী হুজুরের সুমধুর কণ্ঠে শুনুন নবীজির মেরাজের ঘটনা এই ওয়াজটি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।